First central cricket গ্রাউন্ডে নিজেদের দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে 341 রানের বড় সংগ্রহ পেয়েছে বাংলাদেশ। ইনিংসের শেষ দিকে ব্যাটিং বিপর্যয়ের পরেও মেহেদী হাসান মিরাজের দায়িত্বশীল ব্যাটিং নৈপুণ্যে নির্ধারিত 50 ওভার শেষে স্কোরবোর্ডে 9 উইকেট হারিয়ে 314 রানের লড়াকু সংগ্রহ দাঁড় করিয়েছে বাংলাদেশ। টসে হেরে আগে ব্যাট করতে নামা বাংলাদেশের শুরুটা ভালো হয়নি। ফর্মে থাকা সৌম্য সরকার ফিরে গেলে দলের হাল ধরেন ইমরুল কায়েস ও সাব্বির রহমান। দ্বিতীয় উইকেট জুটিতে দুজন মিলেই স্কোরবোর্ডে যোগ করেন 100 রানেরও বেশি। অর্ধশত তুলে নেন উভয় ব্যাটসম্যানেই। সাব্বির 7 4 ও 1 6-এর মারে 52 রানের ইনিংস খেলে সাজঘরে ফিরে গেলেও মুশফিককে সঙ্গে নিয়ে রানের চাকা সচ্ছল রাখেন ইমরুল কায়েস। 92 রানের অসাধারণ এক ইনিংস খেলার পর সতীর্থদের ব্যাট করার সুযোগ করে দিতেই মাঠ ছাড়েন তিনি। ইমরুলের ফিরে যাওয়ার পর আবারও ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। মোসাদ্দেক 6 রানে কাটা পড়েন এলবিডব্লিউর ফাঁদে। এরপর অল্প সময়ের ব্যবধানে সাসেক্সের বোলার স্মিথের দুর্দান্ত বোলিংয়ের শিকার হয়ে সাজঘরে ফেরেন নাসির হোসেন 5 ও মুশফিকুর রহিম 40 রান করে, যার ফলে 36তম ওভারে 216 রানে বাংলাদেশ হারিয়ে বসে 5 উইকেট। ষষ্ঠ উইকেট জুটিতে দলের হাল ধরে বেশ ভালোভাবে এগোচ্ছিলেন মিরাজ ও সোহান। তবে 27 রান করা সোহানকে দলীয় 72 রানে রাউলিন্স আউট করলে বিচ্ছিন্ন হয় এই দুজনের 56 রানের মূল্যবান জুটি। এরপর ম্যাচের বাকিটা সময় একাই লড়াই চালিয়ে যান মেহেদী হাসান মিরাজ। দায়িত্বশীলতার পরিচয় দিয়ে ঠান্ডা মাথার অসাধারণ এক অর্ধশতক তুলে নেন তিনি। শেষ পর্যন্ত 4 4 ও 2 6 করা তার কার্যকরী অপরাজিত 60 রানের ইনিংসে ভর করে 314 রানের পুঁজি পায় বাংলাদেশ।